কাটবেন আমাদেরই ক্লাবেরই সম্পাদক এবং সভাপতি মহাশয়, সম্পাদক Nandan Maiti এবং সভাপতি মানবেন্দ্র বর মহাশয় কেকটি কাটছেন এবং প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠান শুরু হচ্ছে। চলুন, আমরা সবাই সহযোগিতা করছি। হাতালি দিবেন, আমাদের প্রতিষ্ঠা দিবসের কেক কাটা হচ্ছে। কেক কাটছেন সম্পাদক এবং সভাপতি মহাশয়, সহযোগিতা করছেন দীপক বেরা মহাশয়। উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে ডাক্তার ভাস্কর মাইতি এবং আমাদের আজকে ছন্দাশ্রম নৃত্যানুষ্ঠানের কর্ণধার দীপক বাবু। সামনে যিনারা রয়েছেন, যে যার জায়গায় থাকবেন, আমরা পৌঁছে দেব কেক, আপনাদের কাছে পৌঁছে দেব, চিন্তা করার দরকার নেই। যে যার জায়গায় থাকুন, যিনারা দূরে আছেন, প্যান্ডেল থেকে দূরে আছেন, আপনারা কাছাকাছি, প্যান্ডেলের কাছাকাছি ভেতরে চলে আসুন। যেনারা পথের মধ্যে আসছেন, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আমরা চেষ্টা করব, যথাসম্ভব চেষ্টা করব আজকে আমাদের এই প্রতিষ্ঠা দিবসের কেক আপনাদের মধ্যে বিলিয়ে দেওয়ার জন্য।
ଟୋକା ଗୋଟେ আর কি।